আপনি কি বলবেন?
নাটক করছে, হপের চপ খাওয়ানোর চেষ্টা করছে। উনি বলেছিলেন SIR হলে ঘেরাও হবে ইলেকশন কমিশন অফিস। তারপরের দিনে যে চা খেয়েছে, পানি খেয়ে এসছে অফিস থেকে, আজকে গল্প শোনাচ্ছে। প্রায় নব্বই হাজার অফিসার তৃণমূল কংগ্রেস পরিচালিত সরকারি SIR দ্রুত করার জন্য দিচ্ছে, আর মানুষকে বোকা বানাচ্ছে। মানুষ অত বোকা নয়। এখন সরকারের কাজ কি ছিল? মানুষের কাছে পৌঁছে যাওয়া, মানুষকে বোঝানো অ্যাকচুয়ালটা কি। আতঙ্কের পরিবেশ তো এই তৃণমূল কংগ্রেস আর বিজেপি মিলে করেছে। যে আতঙ্কের পরিবেশ তৈরি করেছিল, SIR করতে দেবো না বলে গল্প শুনিয়েছে। এবার SIR শুরু হয়ে গেছে, সাধারণ মানুষ ক্ষিপ্ত, ওই জন্য যে আমরা SIR এর বিরুদ্ধে। আরে আমরা পলিটিক্যাল SIR এর বিরুদ্ধে, কিন্তু সংবিধানকে সামনে রেখে SIR SIR আমরা বিরোধিতা করতে পারি না।
বিএলওরা ভয় পাচ্ছে, শাসক দল হুমকি দিচ্ছে বিভিন্ন জায়গায়।
বিএলওদের কাজ কি হবে? ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে জানানো, ওয়েস্ট বেঙ্গলের সিও স্যারকে। ওয়েস্ট বেঙ্গলের সিও স্যার নিশ্চিতভাবে তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশ দেবে। ভয় পাওয়ার কোনো জায়গা নাই।
শুভেন্দু অধিকারী বলছে বাংলাদেশি একটাও ভোটার বাদ যাবে না ভারত থেকে, হিন্দু, বাংলাদেশি হিন্দু, তাহলে মুসলিমরা কি হবে?
তাহলে তাহলে প্রশ্ন আমার এটা, যদি কথাই বলে থাকে শান্তনুবাবু তার মন্ত্রী থাকবে না, ওখানে নতুন করে বাই ইলেকশন করতে হবে। বিপ্লব বাবু আপনার যদি এখন ত্রিপুরায় হচ্ছে না, পশ্চিমবাংলা বিধানসভায় অনেক বিধায়ক আছে, সিট খালি হয়ে যাবে, তাহলে নতুন করে বাই ইলেকশন করতে হবে নাকি? শুভেন্দু বাবু মানুষকে ভয় পাচ্ছে। আমরা শুভেন্দু বাবুকে স্পষ্ট ভাষায়, দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, কোন মতুয়া, কোন নমশূদ্র, কোন আদিবাসী, কোন দলিত, কোন মুসলিম বৈধ ভোটারকে যদি কেউ চক্রান্ত করে বাদ দেয়, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তাদের পাশে থাকবে, তাদের বৈধতা প্রমাণের জন্য সর্বোচ্চ স্তরে লড়াই করবে।
শুভেন্দু বলছে ছাব্বিশে।
আজকে সারা রাজ্যে যখন দু হাজার দুই সালের ভোটার লিস্ট ধরে SIR শুরু, এই যে কুলপির বুকে দাঁড়িয়ে আপনি মিটিং করছেন, কুলপিতে দু হাজার দুইয়ের কোনো ভোটার লিস্ট নেই।
আমি এসে তো অবাক হয়ে গেলাম, আমি এসে তো অবাক হয়ে গেলাম আমরা কোন রাজ্যে বসবাস করছি আর ইলেকশন কমিশনের ডিউটিটা কি। যদিও দু হাজার তিনটে মান্যতা দিয়েছে, এখানে সর্বদলের বৈঠক হয়েছে, সিদ্ধান্তে এসেছেন, সেখানে আমি বিতর্কে জড়াবো না। আমি এখানে কুলপিতে এসেছি, কুলপির মানুষকে আমি শুধু এতটুকুই অ্যাওয়ার করেছি যে কিভাবে ফর্ম ফিল আপটা করা হয়। বাঘ যদি ইসিআই হয়, সরি আপনার SIR যদি বাঘ হয়, বাঘকে আমাদের খাঁচাবন্দি করতে হবে কাগজের মাধ্যমে, সিস্টেমের মাধ্যমে। সেই সিস্টেমটা শিখি।